SIR date, পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা 24। ভারত বাংলা 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই ভারত বাংলা 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ প্রক্রিয়া, যাকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, শুরু হতে চলছে। তবে বর্তমান পরিস্থিতিতে এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এখনও শুরু হয়নি। নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে মত পার্থক্য হওয়ায় এই কাজের শুরু বিলম্বিত হয়েছে। তবে সবার চোখ এখন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এবং পরবর্তী নির্দেশনার দিকে। নির্বাচন commission West Bengal SIR date নিয়ে প্রস্তাব দিয়েছে 2003 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে সংশোধন প্রক্রিয়া শুরু করতে, কারণ ওই বছরটিতে সর্বশেষ ব্যাপকভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকার এই প্রক্রিয়া 2025 সালের জানুয়ারি মাসে প্রকাশিত তালিকাকেই আধার হিসাবে নেয়ার পক্ষপাতিত। এই পার্থক্যের কারণে বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। নির্বাচন কমিশনের দাবি, নির্বাচন কমিশন জানিয়েছে গত 8ই আগস্ট রাজ্য সরকারের কাছে চিঠি পাঠিয়ে SIR শুরু করার কথা জানানো হয়েছিল। তারা চেয়েছিল যত দ্রুত সম্ভব ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু করা হোক। West Bengal SIR date সংক্রান্ত এই প্রস্তাবনার মাধ্যমে কমিশন আশাবাদী যে আগামী সময়ে ভোটার তালিকা আরও স্বচ্ছ ও নির্ভুল করা হবে। এদিকে SIR নিয়ে রাজ্য সরকারের অবস্থান। রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ সুপ্রিম কোর্টে জানান, তারা এই প্রক্রিয়া 2 বছরের জন্য পিছিয়ে দেওয়ার বা 2025 সালের ভোটার তালিকা ব্যবহার করার অনুরোধ জানিয়েছে। এই অবস্থানের কারণে West Bengal SIR date নিশ্চিত হওয়া এখন পর্যন্ত সম্ভবত হয়নি। রাজ্য সরকারের বক্তব্য, 2003 সালের তালিকা ব্যবহার করলে বর্তমান সময়ের বাস্তব পরিস্থিতি প্রতিফলিত হবে না। West Bengal SIR date সম্ভবত সময়সূচি বর্তমান পরিস্থিতি অনুযায়ী দুর্গাপূজার আগে SIR শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। বিশেষজ্ঞদের মতে ভাইফোঁটার পরে এই প্রক্রিয়া শুরুর সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তারপরে জগদ্ধাত্রী পূজা ছাড়া আর কোনো বড় উৎসব নেই। যদিও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের যুক্তিকে সমর্থন করে, তাহলে West Bengal SIR date হিসেবে ভাইফোঁটার পর থেকে কার্যকর হতে পারে। এটি নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও সুষ্ঠু ভোট ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে প্রয়োজনীয় নথি ও প্রস্তুতি। West Bengal SIR date প্রকাশের আগে পর্যন্ত ভোটার তালিকা সংশোধনের জন্য যে নথি লাগবে তা নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে আধার কার্ড লিঙ্ক করানো বাধ্যতামূলক হতে পারে। এছাড়া অন্যান্য পরিচয়পত্র বা প্রয়োজনীয় দলিলাদি সংক্রান্ত নির্দেশনা West Bengal SIR date ঘোষণা হওয়ার পর নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। সমস্ত ভোটার এবং প্রার্থীকে এই প্রক্রিয়ার সক্রিয়ভাবে অংশ নিতে বলা হয়েছে, যাতে নির্ভুল ও সঠিক ভোটার তালিকা গঠিত হয়। West Bengal SIR date গুরুত্ব প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা আরও সুনির্দিষ্ট ও বিশ্বস্ত হবে বলে মনে করা হচ্ছে। West Bengal SIR date ঘোষণা হওয়ার পরে সকল নাগরিকের উচিত নিজের তথ্য যাচাই করা এবং প্রয়োজনীয় সংশোধন আবেদন করার মাধ্যমে জাতীয় ভোটার তালিকায় নিজেদের স্থান নিশ্চিত করা। এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসাবেই বিবেচিত। সর্বশেষে বলা যায়, West Bengal SIR date এবং সংশ্লিষ্ট প্রক্রিয়া ভারতের নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নির্বাচন কমিশন ও রাজ্য সরকার উভয়ের দায়িত্ব এখানে গুরুত্বপূর্ণ। সমস্ত ভোটারকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং নিয়মিত নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট মনিটর করতে হবে, তাও জানিয়ে দেওয়া হয়েছে।